তৌফিক দিয়েছেন, এই জন্য আমি আমার রবের শুকরিয়া আদায় করছি, আলহামদুলিল্লাহ। সম্মানিত ভাই সকল, আপনারা অনেক দূর দূরান্ত থেকে এসেছেন, অনুগ্রহ করে যদি আপনারা যার যার জায়গায় বসে যান তাহলে অনুষ্ঠানটি অনেক সুন্দর হবে। আপনারা জানেন মাগরিবের আগেই করুন। সম্মানিত উপস্থিতি, মূলত প্রশ্নোত্তরের জন্য আমি আপনাদের উদ্দেশ্যে কিছু কথা ইনশাআল্লাহ জমা করে রেখেছি, সেগুলো বলবো। প্রশ্নোত্তরের ফাঁকে ফাঁকে আপনাদের বিশেষ করে কোরিয়ান প্রবাসীদের মনে থাকা কিছু প্রশ্ন আছে, যে প্রশ্নগুলোর উত্তর এবং সেই উত্তর দিতে গিয়ে প্রাসঙ্গিক অনেক কথা ইনশাআল্লাহ চলে আসবে, আমরা সেখানে বলবো। তার আগে শুধুমাত্র আপনারা যেহেতু কষ্ট করে অনেক দূর দূরান্ত থেকে এসেছেন, প্রশ্নের বাইরেও কিছু বিষয় আপনাদেরকে আমি অ্যাড্রেস করতে চাই। আর শুরুতেই আমি বিশেষভাবে সঙ্গরি মসজিদ কর্তৃপক্ষকে, আত্মীয় স্বজনকে ছেড়ে দূর দেশে মানুষ যত ভালো খাক, যত ভালো পড়ুক এবং যত হ্যান্ডসাম স্যালারি পাক, দিন শেষে এক ধরনের অতৃপ্তি, দিন শেষে এক ধরনের কষ্ট, দিন শেষে এক ধরনের ব্যথা প্রবাসীদের প্রত্যেকের মনের মধ্যে অনুভূত হয়। কারণ আমি নিজে দশ দশটি বছর প্রবাসে কাটিয়েছি, আমি জানি প্রবাসীদের মনের যে বেদনা, এটা দেশে যারা থাকে তারা বেশিরভাগ ক্ষেত্রে উপলব্ধি করতে পারে না। আমি প্রায় সময় বলার চেষ্টা করি, প্রবাসীদের বহনকারী বিমান যখন দেশের মাটি ছুঁই ছুঁই করে, যখন দেখতে শুরু করে প্রবাসীরা জানলা দিয়ে যে নিজের দেশের সেই এলোমেলো বিল্ডিংগুলো ঢাকা শহরের দেখা যাচ্ছে, তখন সিট থেকে বেল্ট বাঁধা অবস্থায়ও পারলে সবাই দাঁড়িয়ে যাওয়ার চেষ্টা করে। এয়ার হোস্টেসরা বারবার বসিয়েও বলেও তাদেরকে বসাতে পারেন না, থামাতে পারেন না। এত বেশি দেশকে প্রবাসীরা অনুভব করেন। অতএব প্রবাসী হিসাবে আপনাদের কষ্টের জায়গাগুলো আমি খুব ভালো করে উপলব্ধি করি। আমি আজ আপনাদেরকে যে কথাগুলো বলতে